রংপুরে আদালত চত্বরে সাধারণ আইনজীবীদের মানববন্ধন সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রংপুর আদালত চত্বরে বিজ্ঞ আইনজীবীদের সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য ও পরিকল্পিতভাবে লাঞ্ছিত করার হুমকির প্রতিবাদে সাধারণ আইনজীবীদের এক মানববন্ধন সমাবেশ অনুষ্ঠিত হয়। বাইশ আগস্ট দুপুরে রংপুর আদালত চত্বরে রংপুর মহানগরের বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুর সহ বিজ্ঞ আইনজীবীদের সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য ও পরিকল্পিতভাবে লাঞ্ছিত করার হুমকির প্রতিবাদে এক মানববন্ধন সমাবেশে বিজ্ঞ আইনজীবীগণ উপস্থিতকালে আইনজীবী জোবাইদুল ইসলাম বুলেট বলেন,
গ্রহণ করুন। আইনজীবী কি জিনিস তাকে এটা বুঝিয়ে দেওয়া। আইন রক্ত দিয়েছি, আন্দোলন করেছি যাতে মানুষের অধিকার প্রতিষ্ঠা হয়। আমরা এখানে লক্ষ্য করছি অনেক বিচারক মহোদয় আছেন, এখন নাকি লন্ডনের সাথে তাদের যোগাযোগ শুরু হয়ে গেছে, বলতে শুরু করছে। কোথায় ছিলেন আপনারা যখন দিনের পর দিন আপনারা অবিচার করেছেন? এই সমস্ত সবকিছুর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে।
আইনজীবীরা অবিলম্বে আইনজীবীদের সম্পর্কে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য প্রত্যাহার এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানান।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।